দেখবেন বেসিক অজুর মাস আলা গোসলের মাস আলা ফরজ গোসলের মাস আলা নামাজের ফরজ বাজিব হায়েজ নেফাসের মাস আলা এই বেসিক মাস আলাগুলো আমাদের তরুণ প্রজন্ম জানে না অথচ এদিকে পড়াশোনা করেছে বিশ বছর পঁচিশ বছর কোথায় পড়াশোনা করলেন আর কি শিখলেন এত টাকা পয়সা খরচই বা কেন করলেন এর পিছনে আমরা তো বলছি না যে জেনারেল শিক্ষায় শিক্ষিত হবেন না কিন্তু ইসলামিক শিক্ষাকে বিসর্জন দিয়ে কি জেনারেল শিক্ষায় শিক্ষিত হতে হবে ইসলামিক শিক্ষা কোন দরকার নাই দুনিয়ায় সবকিছু জেনারেল শিক্ষা শিক্ষিত হয়ে আপনি কি সত্যি আপনার শিক্ষা দিয়ে দেশ এবং জাতির খেদমত করছেন নাকি একটা সার্টিফিকেটের জন্য আপনি দৌড়াচ্ছেন নিজের মনকে বিবেককে প্রশ্ন করবেন সততার সাথে আয়নার সামনে দাঁড়িয়ে সত্যি কি আপনি আপনার জ্ঞান দিয়ে সমাজের কোনো খেদমত করেছেন কিনা নাকি আপনি জ্ঞানটা অর্জন করতে চাচ্ছেন শুধুমাত্র একটা সার্টিফিকেট অর্জন করা সার্টিফিকেট দিয়ে একটা জব একটা জব না হলে বিয়ে হবে না বিয়ে না হলে মেয়ে দিবে না মেয়ে না দিলে আমি তো জীবনে কিছুই করতে পারবো না এই তো জীবন চক্রটা তো এমনি চলছে তরুণ প্রজন্মকে আমি প্রথমে রিকোয়েস্ট করব যে একটা আয়াত দিয়ে আলোচনা শুরু করেছি প্রিয় ভাইরা এবং বোনেরা আল্লাহ পাক বলেছেন ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযু আল্লাহর আদেশ এটা যখন আল্লাহ পাক কোনো আদেশ করেন সেটা কিন্তু ফরজ হয়ে যায় আল্লাহ আদেশ কি হয় ফরজ আল্লাহ যখন কোনো আদেশ করেন সেটা কি হয় ফরজ আল্লাহ পাক বলেছেন ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদেরকে দিয়েছেন যে সুন্নাহগুলো দিয়েছেন সেগুলো গ্রহণ করো ওমা নাহাতুম আনহু ফানতাহু রাসূল যা থেকে নিষেধ করেছেন দূরে থাকো দুটো জিনিস পাচ্ছেন যা দিয়েছেন নিতে হবে যা নিষেধ করেছেন ছাড়তে হবে শুধু যা দিয়েছেন নিব যা নিষেধ করেছেন ছাড়বো না এটাও কি তো হলো না যা দিয়েছেন নিতে হবে যা ছাড়তে বলেছেন কি করতে হবে ছাড়তে হবে আপনাকে দাড়ি ছাড়তে বলেছেন ছেড়ে দেন গোফ কেটে ফেলতে বলেছেন কেটে ফেলে দুটোর উপর আমল হয়ে গেল আপনি কেন মিউজিক শুনতে শুনতে আপনি কানের মধ্যে হেডফোন দিয়ে ঘুমিয়ে যাবেন এটা কি রাসুলের সুন্নথ হলো নাকি সুন্দর করে উজু করবেন এই রাত্রে থেকে আমল শুরু করেন ইনশাল্লাহ আজকে থেকে সুন্দর করে উজু করবেন যদি পসিবল হয় সুরা মুর্খ তালেবাদ করবেন কোন সুরা তাই এই সুরাটা রাতে তেলাওয়াত করতে বলেছেন আল্লাহ পাক খেয়াল করে দেখেন এবং ফজিলত বলা হয়েছে এই সুরার তেলাওয়াত ইনশাআল্লাহ আপনাকে কবর আজাব থেকে বাঁচাবে এটা হাদিস আছে কিন্তু আর আরেকটা একটা লিংক আপনাকে দেই একটু মনোযোগ দিবেন লিংকটা হচ্ছে আল্লাহ পাক কোরআনের আয়াতগুলোকে তুলনা করেছেন আকাশের তারার সাথে কিসের সাথে আকাশের তারার সাথে আকাশের তারা কি করে শুধু কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করে না আকাশের তারাগুলোকে যদি মিলাতে পারেন সঠিকভাবে আপনি পথ খুঁজে পাবেন কি পাবেন পথ বা রাস্তা খুঁজে পাবেন যদি আপনি কোরআনের আয়াতগুলোকে মিলাতে পারেন আকাশের তারা মিলালে যেমন পথ খুঁজে পাবেন ঠিক একইভাবে কোরআনের আয়াতগুলোকে যদি মিলাতে পারেন তাহলে আপনি হেদায়েত খুঁজে পাবেন ইনশাল্লাহ তাহলে এখানে একটা মিল আছে না এখন সুরা মূল কাল্লা রাতে তেলাওয়াত করতে বলছেন আর রাতের বেলায় আপনি আকাশে তারা খুঁজে পাবেন মিল পাচ্ছেন আরো একটা মিল বলে মধ্যে বলেছেন আকাশে তারা দেখতে কি বলেছেন আকাশে তারা তাকাতে বলেছেন আকাশের দিকে তাকাও আল্লাহ গুলোর দিকে তাকাও আসমানের তারাগুলোর দিকে তাকাও দেখো এই সৃষ্টির মধ্যে তুমি কোন রকম খুদ খুঁজে পাও কিনা কোন ত্রুটি খুঁজে পাও কিনা পাওয়া যাবে তোমার দৃষ্টি বারবার ব্যর্থ হয়ে ফিরে আসবে কিন্তু কোনো ত্রুটি তুমি খুঁজে পাবে না দেখেন আল্লাহ বলছেন কোরআনের আয়াতগুলো আয়াতগুলো পদ পথ দেখাবে ঠিক যেমন আসমানের তারাগুলো পদ পথ দেখায় আবার আল্লাহ রাতের বেলায় সুরা মূর্খ তেলাওয়াত করতে বলছেন যেই সুরার মধ্যে তারা দেখার কথা আছে মিল পাচ্ছেন রাতের বেলা সুরা মূর্খ তেলাওয়াত করতে শেখেন অথবা মুখস্থ করে ফেলেন মুখস্থ করতে পারবেন না ইনশাল্লাহ কয়টা আয়াত এখানে কয়টা আয়াত বলেন তো চল্লিশটা কয়টা কয়টা তিরিশটা কটা নবীজি বলেছেন কোরআনে একটা সুরা আছে তিরিশ আয়াতের কত আয়াতের তিরিশ আয়াতের এই তিরিশ আয়াতের সুরা তার পাঠকের পক্ষে ঝগড়া করবে আল্লাহ পাকের সাথে কথোপকথন করবে বলবে যে আল্লাহ আমার পাঠকারীকে তুমি মাফ করে দাও জোর দিবে মানে এটা আল্লাহ পাকের ইচ্ছাতেই হবে এবং আল্লাহ পাক তার কথা শুনবেন এবং তাকে মাফ করে দেবেন ইনশাল্লাহ তো এই মুখস্ত মুখস্থ করা যাবে না ইনশাল্লাহ এই সুরা শেষে একটা কথা আছে কুরআসুরা বললে কুরআসুরা এই সূরা দিয়ে লেকচার শেষ হয়ে যাবে এটা আরেকদিন বলবো ইনশাআল্লাহ শেষের একটা কথা বলবেন এই সুরের শেষের দিকে একটা কথা আছে কুল আরআইতুম ইন আসবাহা মাউতুম গাওরান ফমা আইন আল্লাহ পাক বলেন তোমরা কি কখনো ভেবে দেখেছো যে যদি আল্লাহ এই ভূগর্ভস্থ পানিটাকে নিচে নামিয়ে দেন ভূগর্ভস্থ পানির স্তরটাকে নিচে নামিয়ে দেন কোন কি আছে যে তোমাকে সেই পানি এনে দিবে আছে এই অ্যাপ থেকে আমাদের একটা শিক্ষা একটু বলি শোনেন শিক্ষাটা হচ্ছে আমরা এখন অপচয় খুব পটু আমরা খুব অপচয় করি জিনিসপত্র আমরা গ্যাস অপচয় করি রাষ্ট্রের সম্পদ অপচয় করি রাষ্ট্রের রাস্তাঘাট নিজের দাদার সম্পত্তি মনে করে নষ্ট করে ফেলি সম্পত্তি কিন্তু আমার না এটা রাষ্ট্রের জনগণের আপনি রাষ্ট্রের সম্পত্তি নষ্ট করতে পারেন না আপনাকে কিন্তু জব দিতে হবে এই যে রাস্তায় যাচ্ছেন মনে করেন টোল দিতে হবে বাইকটা টান দিয়ে না দিয়ে চলে গেলেন এই যে একটা চুরির অপরাধ হলো প্রতারণা হলো আপনার এটা হক ছিল রাষ্ট্রের নষ্ট হয়ে গেল এভাবেই রাষ্ট্রের নষ্ট হচ্ছে অনেকেই করছে এটা করা যাবে না এই যে পানি অপচয় অপচয় আমরা গ্যাস কোন করছে ক্ষেত্রে আমরা আমাদের হায়াত অপচয় করছি করছি না হায়াত অপচয় করছি না সময় সময় হায়াত অপচয় করছে আমাদের যৌবন অপচয় করছি মানে পটু একটা জাতিতে পরিণত হয়েছি আমরা আর কি আল্লাহ মাফ করবো আমাদেরকে আল্লাহ পাক দেখেন আল্লাবাক বলছেন পানির স্তর কিন্তু নিচে নেমে যেতে পারে যদি নিচে নেমে যায় আল্লাহ ছাড়া কে আছে পানি নিয়ে আসবে তোমাদের জন্য এর পানির যে লেয়ার এটা নিচে নেমে যাচ্ছে দিন দিন খবর আছে আপনার সারাদিন একদিন চব্বিশ ঘন্টায় পুরো ঢাকা শহরের প্রত্যেকটা বাথরুমে যত গ্যালন গ্যালন পানি অপচয় হয় এগুলোকে সংরক্ষণ করা গেলে বাংলাদেশের পানির অপচয় পানির কোন সংকটই থাকতো না এখন মনে হচ্ছে পানি তো অনেক সমস্যা নাই পানি চলে যেতে দিন সময় লাগবে নদী নদীগুলো শুকিয়ে যাচ্ছে না আগের মতো পানি আছে নদীতে নদীগুলো শুকাচ্ছে না অপচয় এমন একটা কাজ যখন একটা জাতি অপচয় করে তখন তাদের উপর থেকে বরকত্তে উঠে যায় কি উঠে যায় বরকত আমরা অপচয় বন্ধ করে দিই আল্লাহ তৌফিক দান করুন আমাদের অপচয়টা দেখাচ্ছে একটু দেখেন আমরা মাসাল্লাহ মসজিদে যাই গিয়ে মার্শাল আমার ট্যাপটা ছাড়ি আর যার ইমানের জোর যত বেশি তার ট্যাপের স্পিডও মার্শাল্লা তত বেশি ঠিক আছে পানি পড়তে থাকে এক পানি দিয়ে আমরা উজু করি এক বালটি পানি দিয়ে আমরা একজন উজু করি খেয়াল করে দেখেন এখন যদি মসজিদে নামাজ পড়তে আসে পাঁচশো জন মুসল্লি পাঁচশো বালটি পানি খরচ করে ফেলেছে ওমর খানুর যুগ হলে এই মুসল্লিরা মায়ের খেত উমর রাদিয়াল্লাহু যুক্ত থাকলে এখন এই মুসল্লিদেরকে পিটানো হতো ওখানে প্রশাসন থাকতো কতটুক পানি ফলস করতে দেখার জন্য এটা কি অপচয় মনে হচ্ছে না আপনার কাছে এক বালতি পানি দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি এক বালতিরও কম পানি দিয়ে গোসল করতেন সহিহ বুখারী পড়ে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি এক বালতিরও কম পানি দিয়ে গোসল করতেন আর আমরা ওযুই করি এক বালতি পানি লাগে আধা বালতি পানি লাগে আর এই শহরগুলোতে যে শাওয়ার ছেড়ে দিলাম বাস পড়ছে পানি এক এক লিটার দশ লিটার পনেরো লিটার বিশ লিটার গোসল করতেছে আর মহিলা ঢুকলে তো কথাই নাই চল্লিশ পঞ্চাশ লিটার পানিও চলে যেতে পারে এই যে পানির অপচয় এটা লেকচারে বলবো বলবো ভাবছিলাম সুযোগ পাচ্ছিলাম না আজকে মনে পড়েছে বলে দিলাম যে পানির অপচয় করেন না আল্লাহ কিন্তু পানির নিয়ামত নিয়ে নিতে পারেন পানির স্তর নিচে নেমে যেতে পারে কিন্তু আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে